কমেছে নিম্নচাপ, মৌসুমি অক্ষরেখার প্রভাব। দক্ষিণবঙ্গে আর কতদিন চলবে ভারী বৃষ্টি? বুধ এবং বৃহস্পতিবার বঙ্গে অব্যাহত বৃষ্টির দাপট, তবে মুষলধারা নয়। বৃষ্টির জোড়া ব্যাটিংয়ে সকাল থেকে আকাশের মুখভার। কতদিন পর্যন্ত চলবে এইরকম আবহাওয়া? নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখা প্রভাব কমেছে। এর প্রভাবে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি উপকূল সংলগ্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতা লাগোয়া বাংলাদেশের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তরবঙ্গে ওপরের দিকে জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, তবে পরিমাণ ব্যাপকতা কমবে। শনিবার থেকে সোমবার উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মৌসুমি অক্ষরেখা উত্তর পশ্চিম রাজস্থানের গভীর নিম্নচাপের ওপর দিয়ে হামিরপুর বিস্তৃত হয়েছে। এরপর উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের সুস্পষ্ট নিম্নচাপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। হাওয়া অফিস সূত্রে খবর, মধ্যপ্রদেশের নিম্নচাপ শক্তি বাড়িয়ে রাজস্থানে প্রবেশ করেছে। উত্তর পশ্চিম রাজস্থানে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রাজস্থানে দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে ঝাড়খণ্ডে অবস্থান করছে। স্পষ্ট নিম্নচাপ রূপে উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এলাকায় অবস্থান। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে পূর্ব উত্তরপ্রদেশ এলাকায় ঢুকে পড়বে আগামী চব্বিশ ঘন্টায়। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। বুধবার এই নিম্নচাপের প্রভাব কমবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতেই বৃষ্টির পরিমাণ কমবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে। দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে।
বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলার কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পরিমাণ আরও কমবে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এ কদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বুধবারের পর থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করায় আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমশ বাড়বে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি জেলায় সব চলবে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। বৃহস্পতি এবং শুক্রবার ক্রমশ বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। শনিবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। শনিবার থেকে সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলার বেশিরভাগ অংশে ভারী বৃষ্টি সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে এই জেলায় ভারী বৃষ্টি বেশ কিছু এলাকায় হবে শনি, রবিবার এবং সোমবারে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে। দিনভর কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে দিন রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ নব্বই শতাংশের বেশি। বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। বুধবার থেকে ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে এবং আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। প্রভাব কমেছে নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার। টানা বৃষ্টির হাত থেকে কবে মিলবে রেহাই? কয়েকদিনের টানা বৃষ্টিতে নাজেহাল আমজনতা। সকলের প্রশ্ন, কবে বদলাবে আবহাওয়া? হাওয়া অফিস সূত্রে খবর, নিম্নচাপ মৌসুমি অক্ষরেখার প্রভাব কমবে, ফলে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির আর সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। উপকূল সংলগ্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। জানা গিয়েছে, পশ্চিম অক্ষরেখা উত্তর পশ্চিম রাজস্থানে গভীর নিম্নচাপের ওপর দিয়ে হামিরপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরপর উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের সুস্পষ্ট নিম্নচাপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মধ্যপ্রদেশের নিম্নচাপ শক্তি বাড়িয়ে রাজস্থানে প্রবেশ করেছে। উত্তর পশ্চিম রাজস্থানে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রাজস্থানে দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে ঝাড়খণ্ডে অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে পূর্ব উত্তরপ্রদেশ এলাকায় ঢুকে পড়বে আগামী চব্বিশ ঘন্টায়। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতেই বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। তবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে মেঘলা থাকবে আকাশ। বৃষ্টি হওয়ার সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায়।
আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সব জেলাতেই। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায়। বৃহস্পতি ও শুক্রবার থেকে ক্রমশ বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। শনিবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। শনিবার থেকে সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমানে একাধিক অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে সকাল থেকেই। কারণ ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা এখন সক্রিয়, যার জেরে তৈরি হয়েছে বৃষ্টির অনুকূল পরিবেশ। এই নিম্নচাপ ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার কথা থাকলেও বুধবার সকালে পর্যন্ত দক্ষিণবঙ্গের ওপর তার প্রভাব বজায় রয়েছে। বৃহস্পতিবার পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দিনভর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। সুন্দরবন সংলগ্ন নদীর তীরবর্তী এলাকায় ইতিমধ্যে সমুদ্র হয়েছে উত্তাল, ফলে মৎস্যজীবীদের ওপর জারি হয়েছে নিষেধাজ্ঞা। উপকূলবর্তী এলাকায় থানার ওপর চলছে মাইকিং, বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। সেচ দপ্তরের আধিকারিকরা নজর রাখছেন কাঁচা বাঁধগুলির ওপর। ব্লক মহকুমা স্তরে চালু হয়েছে কন্ট্রোল রুম। এখন প্রশ্ন হচ্ছে, এই বৃষ্টির প্রকোপ কবে কমবে? আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ পশ্চিম দিকে সরে যাওয়ার পর ধীরে ধীরে কমবে বৃষ্টিপাত। তবে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সেই সঙ্গে উত্তরবঙ্গে চলবে বৃষ্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।